আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি।
দেশে এমন একটা সময় ছিল যখন নির্বাচন, ছাত্রদের আন্দোলন, এমনকি যে কোনো উপলক্ষকে কেন্দ্র করে ক্ষমতাধর ব্যক্তিরা ইচ্ছা করেই ইন্টারনেট বন্ধ করে দিত, কেড়ে নিত জনগণের মত প্রকাশের অধিকার। তবে সেই দিন হয়তো অচিরেই বদলে যাচ্ছে। দেশে আসতে যাচ্ছে বিশ্বের অন্যতম সেরা ধনী ইলন মাস্কের ইন্টারনেট পরিষেবা স্টারলিংক ইন্টারনেট, যেটা কোনো রাজনৈতিক নেতা বা মন্ত্রী ইচ্ছা করলেই আর বন্ধ করতে পারবে না। আগামী নব্বই কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করার জন্য ইলন মাস্ককে অনুরোধ করে চিঠি পাঠিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদি elon musk ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আগামী তিন মাসের মধ্যে দেশে তারবিহীন স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হতে পারে। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নিজের সাগরেদদের নিয়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। এরপরই বাংলাদেশের ক্ষমতায় এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যদি স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে নিশ্চিত করতে পারেন, তাহলে দেশের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনে ব্যাপক প্রভাব পড়তে পারে। বিশেষ করে তথ্যের অবাধ প্রবাহে আর কেউ বাধা সৃষ্টি করতে পারবে না এবং জনগণকে অন্ধকারে রেখে ভোট চুরি করার মতো অপকর্ম আর কখনো কেউ করতে পারবে না। Shahriar Alam, E B D news.